প্রিয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএম এর একেবারে যোগ বলাই যেতে পারে। কেউ সরাসরি সিপিআইএম পার্টির উপর ভরসা রাখছে, কেউ আবার গোপনে সিপিআইএম পার্টিতে যোগদান করছে। তবে শাসক দলের মুড়িমুড়কির মতো কর্মী সমর্থক সিপিএম এর ওপর ভরসা রাখছে। যদি সংখ্যাটা দেখা যায় তাহলে দেড়শো জন ভোটার থেকে সক্রিয় নেতাকর্মী যারা একসময় সিপিআইএম পার্টি করত, তারা প্রত্যেকেই কি সিপিআইএম ছেড়ে বিজেপিতে গিয়েছিল, তারাই ফের বিজেপি ছেড়ে আবার সিপিআইএম এ ফিরে আসছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এমনটাই সূত্র মারফত খবর আমরা পাচ্ছি। কিন্তু রাজনৈতিক মহলে সিপিআইএম এর নেতা জিতেন্দ্র চৌধুরী বা মানিক সরকারের নেতৃত্বে কতটা উজ্জীবিত হবে, আর সেটাই সাফল্য এবং বড় মাপের যে একটা ফ্যাক্টর, সেটাই সিপিএম একটা ফ্যাক্টর নামক কিন্তু তারা সচেতনমূলকভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একটা আলোচনা বিষয় নিয়ে কার্যত সিপিআইএম এর দিকে কিন্তু এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে। তেমনি স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে, আর এই স্পষ্ট বার্তা সেটাই কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু দেখা যেতে পারে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, Sobuj banga news YouTube চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে ত্রিপুরা বিধানসভা অধিবেশনে উত্তপ্ত পরিস্থিতি হয় শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। এবার সেক্ষেত্রে রাজনৈতিক মহলে যে পারদ সেটা কতটা স্পষ্ট হবে তা আগামী দিন কিন্তু দিন ধার্যের সঙ্গে তাৎপর্যপূর্ণভাবে সিপিআইএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, অপরদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারদের উদ্যোগে সিপিআইএম এর লাল ঝান্ডার কিন্তু দাপট বা বাজিমাত এক কথায় বলা যেতে পারে। মোথা বিজেপি বা আইপিএফটির কর্মীরা ফের মোহভঙ্গ হচ্ছে জোটের ওপর, ভরসা রাখবে কি সিপিএম এর ওপর? এডিসি ভিলেজ নির্বাচন সামনে, আর এই প্রক্রিয়া কতটা স্পষ্ট হবে তার ফলাফল বা তার স্পষ্ট বার্তা সেটাই কিন্তু নিয়ে আলোচনা বিষয় হচ্ছে। আর এটাই নিয়ে স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে আকর্ষণীয় প্রভাব সেটার উপরে নির্ভরশীল করতে চলেছি আমরা। তবে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বললাম সেই বিষয়টা সিপিআইএম এর কার্যত সেই দাপটটা একেবারে স্পষ্ট হতে পারে, আর সেই স্পষ্ট স্পষ্ট ইঙ্গিতপূর্ণ সেটা যদি তাই হয় তাহলে এডিসি ভিলেজ কিন্তু নির্ভরশীল, অবশ্যই আপনারা জানেন।
এটার উপরে।
কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যে সমীকরণ বা সমালোচনায় সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সেটা সম্পূর্ণভাবে একটা এগিয়ে থাকার যে একটা বার্তা সেটাই কিন্তু নিয়ে একটা আলোচনা চলছে। তবে রাজনৈতিক মহলে সিপিআইএম এর কতটা দাপট তা আগামী দিন প্রমাণিত হতে পারে এমনটাই।